কোন জিনিস বউ দেয় না কিন্তু শালি দেয়? আপনার নাম?
আমার নাম ফরহাদ হোসেন।
ফরহাদ হোসেন, কি করছেন?
পড়ালেখা করছি।
একজন স্টুডেন্ট। ভাই আপনার নাম?
তামিম হোসেন।
তামিম হোসেন, কি করছেন?
পড়াশোনা করি।
দুইজন স্টুডেন্ট পেয়েছি। দৈনিক notun somoy একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান। এটা কি দেখেছেন তামিম হোসেন?
জি, ভালো লাগলো।
কেমন লাগে অনুষ্ঠানটি? ভাই আপনি দেখেছেন?
হ্যাঁ দেখছি, অনেকবার দেখছি আমি, অনেক ভালোই লাগে।
কেমন লাগে অনুষ্ঠান? আমরা কি googly খেলবো?
হ্যাঁ একটা খেলাম, দেখি পারি কিনা আমরা।
কোন জিনিস বউ দেয় না কিন্তু শালি দেয়? কোন জিনিস বউ দেয় না কিন্তু শালি দেয়? অবশ্যই 5 সেকেন্ড এবং অবশ্যই পজিটিভলি বলতে হবে। শুরু করছি আপনার কাছ থেকে। 1
বউ দেয় না শালি দেয়,
2 3
বউ দেয় না শালি দেয়, হাঁকায়।
4
জি না।
5।
পারলাম না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো।
আপনার নাম?
ঐশী।
ঐশী, কি করছেন?
স্টুডেন্ট।
স্টুডেন্ট।
হ্যাঁ।
ঐশী, দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেইন দেওয়ার জন্য। এই অনুষ্ঠানটি কি দেখা হয়?
ওকে, হ্যাঁ হ্যাঁ, দেখা হয় মাঝে মাঝে, ফেসবুক স্ক্রল করলে দেখি।
কেমন লাগে অনুষ্ঠানটি?
হ্যাঁ, ফানি, মজার, সুন্দর।
আসলে বুদ্ধিমত্তার পরিচয়, এখানে অনেক কিছু শেখা যায় নাকি?
এটাই, হ্যাঁ, মজাও হয় আবার কোশ্চেন অ্যান্সার ভালো, গুড।
আমরা কি আজকে googly খেলবো?
হ্যাঁ হ্যাঁ, খেলতে পারি।
যেহেতু ঐশী আমাদের প্রোগ্রাম দেখেন, 5 সেকেন্ড সময় পাবেন এবং এই 5 সেকেন্ডে আমাকে সঠিক উত্তর দিতে হবে।
2 সেকেন্ড একটু বাড়াই দিয়েন।
আসলে 5 সেকেন্ড সময় আমাদের হাতে আছে। আমরা আপনাদের জন্য প্রশ্ন রেডি করছি, থ্রো করছি আপনার প্রশ্ন। কোন জিনিস বউ দেয় না কিন্তু শালি দেয়? কোন জিনিস বউ দেয় না কিন্তু শালি দেয়? অবশ্যই 5 সেকেন্ডে বলতে হবে। 1 2 3 4
ওকে, ঘুমটা, ঘুমটা।
5 0। ঐশী আমাকে বলেছেন যে ঘুমটা, আমাকে বলতে হবে ঘুমটার বিশ্লেষণটা।
ওকে, ঘুমটা আসলে ওকে, অনেক ফ্যামিলিতে মেবি শালিরা হচ্ছে দুলা ভাইদের সামনে যাইতে লজ্জা পায়, এই জন্য ঘুমটা ইউজ করে, কিন্তু ওয়াইফের তো আর লজ্জা পাওয়ার বা এরকম কোনো বিষয় নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আমি কি এটা ডান করবো?
হ্যাঁ, লক করে দেন।
প্রিয় দর্শক, ঐশীর সাথে googly খেলেছিলাম, বলেছিলাম যে কোন জিনিস বউ দেয় না কিন্তু শালি দেয়, সেটা হলো উনি বলেছেন ঘুমটা এবং বিশ্লেষণ দিয়েছে। আমিও বলতে চাই যে এতদিন প্রোগ্রাম দেখেছেন, আজকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। এই dhadha সঠিক উত্তরই ছিল ঘুমটা, যেটা বউ দেয় না শালি দেয়। আপনার জন্য দৈনিক notun somoy googly. এতদিন প্রোগ্রাম দেখেছেন, আজকে অংশগ্রহণ করেছেন এবং বিজয়ী হয়েছেন। ঐশী, কেমন লাগছে?
অ্যামেজিং, অনেক ভালো লাগতেছে।